পেঁয়াজের রসে থাকা শক্তিশালী antioxidant, polyphenols, flavonoids, vitamin C এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান হাইড্রোজেন পারক্সাইডের উৎপাদন কমায়, অকালে চুল পেকে যাওয়ার সমস্যা প্রতিরোধ করে এবং মাথার ত্বকে অতিরিক্ত খুশকি ও চুলকানির সমস্যা থেকে মুক্তি দেয়। সালফারে ভরপুর পেঁয়াজের রস চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং মাথার ত্বকে প্রোটিন সিনথেসিস বৃদ্ধি করে, যার ফলে অতিরিক্ত চুল পড়া ও পাতলা চুলের সমস্যা দূর হয় এবং ঘন কালো চুলে মাথা ভরে যায়। পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে থাকা জিঙ্ক, কপার এবং সেলেনিয়াম হেয়ার ফলিকলগুলোকে উদ্দীপ্ত করে ঘন কালো চুল গজাতে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যা প্রতিরোধ করতে একশো শতাংশ সাহায্য করে। সপ্তাহে তিন দিন সকালে স্নান করার এক ঘন্টা আগে চুলের গোড়ায় কাঁচা পেঁয়াজের রস আঙুলে করে ধীরে ধীরে মালিশ করুন এবং স্নান করার সময় মাথা ভালোভাবে শ্যাম্পু করে নিন। নিয়মিত এই ঘরোয়া উপায় ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া, অকালে চুল পেকে যাওয়া, খুশকি এবং পাতলা চুলের মতো যাবতীয় সমস্যা দূর হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।